ঢাকায় জন্মেছেন একজন ব্যক্তি, শৈশবে বাংলাদেশ ছেড়ে এখানে এসেছিলেন, তার কাছ থেকে শোনা তার পরিবারের ঘটনা আমি প্রথমে বলতে চাই। আমাদের যে এই যে উদাসীনতা, অবাস্তব চিন্তা ভাবনা, আমরা ঠিক আছি যতক্ষণ না উদ্বাস্তু হচ্ছে, যতক্ষণ না মা বোনের ইজ্জত চলে যাচ্ছে, ততক্ষণ আমরা ঠিকই থাকি, তারপরে ভুল ভাঙে। আমার ঠাকুরদা ঠাকুরদা যে স্বাধীনতা সংগ্রাম লড়েছিল অখণ্ড ভারতকে স্বাধীন করবে বলে, সাতচল্লিশ সালের পরের দিন সে দেখলো সে আর ভারতের নাগরিক নেই। কোথাকার নাগরিক হয়েছিল? পাকিস্তানের। হয়েছিল কিনা? ঠাকুরদা বুড়ো হয়ে গেলেন, মারা গেলেন, বাবা জোয়ান হয়ে গেছেন। আবার একাত্তরের যুদ্ধ হলো, এবার বাংলা, জয় বাংলা, বাবা ঝাঁপিয়ে পড়লেন, লড়াই করলেন, মুক্তি সেনা ইত্যাদি, আবার দেশটা স্বাধীন হলো। বাবার নাগরিকত্ব পাল্টে গেল, কি হলেন? বাংলাদেশি। আমরা ভাবছি আর ভালো লাগছে না, আবার তো সেই জিয়া, আবার ইয়ে ও, চলো পালাই, এপার বাংলায় টাকা পয়সা ঘুষ দিয়ে বিবিজেকে এপাশে চলে আইলাম। আমি কি হতে চাইছি? ভারতীয়। ঠাকুরদার বাবা ছিলেন ভারতীয়, অখণ্ড ভারতের। ঠাকুরদা হলেন পাকিস্তানি, বাবা হলেন বাংলাদেশি, আমি আবার ভারতীয় হওয়ার চেষ্টা। তারপরে আমরা বলছি ঠিক আছে।